ভাইয়া রমজানের ধামাকা অফার, 120 টাকা প্যান্ট পাবেন, 120, 120, 120, 1200 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। যারা বেকার আছেন তারা কিন্তু প্যান্ট বিক্রি করে মাসে 60-70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। মাত্র কিন্তু 120 টাকা প্যান্ট দিব, আপনি বিক্রি করবেন 400 টাকা। মাত্র 50, মাত্র 50।
মাত্র 50 টাকা, 50 টাকা।
জি পাঞ্জাবি 50 টাকা, মাত্র 50 প্যান্ট, মাত্র কিন্তু 50 টাকায়।
এটা 50।
জি মাত্র কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা।
কি বলেন?
নিতে হলে কিন্তু অবশ্যই ওয়াও ওয়াও কালেকশন, মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 50 টাকা পেয়ে যান আপনার সুন্দর সুন্দর শার্টের কালেকশন।
100।
700 টাকার পাঞ্জাবি দিব কিন্তু মাত্র 50 টাকায়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বেশ ভালো আছি। ধামাকা অফার দিব ভাই, 120, 120, 120, 1200 টাকা প্যান্ট শুধুমাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র কিন্তু 120 টাকা। প্যান্ট বিক্রি করে মাসে আয় করুন 60,000 টাকা। 120 টাকা আমি দিব, আপনি বিক্রি করবেন 400 টাকা।
কি বলতেছেন আপু? সত্যি আপু?
জি ভাইয়া 120 টাকা ফেটি ফেটি কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা ধামাকা অফারে। এখন ভাবতেছেন 120 টাকা কি প্যান্ট দিব, এই যে দেখেন pant, just wow wow collection, মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা এগুলো,
যেটা নেবেন ওটাই পাবেন 120 টাকা। ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। এই যে প্যান্টের কোয়ালিটি দেখেন, 100% কোয়ালিটি ফুল প্যান্ট পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, মিনিমাম 100 পিস নিতে হবে।
100 পিস।
100 পিস নিলে কিন্তু এই প্যান্ট পাবেন আপনি 120 টাকা। যারা বেকার আছেন, বেকার থাকার দরকার নাই, প্যান্ট বিক্রি করেন, প্যান্ট বিক্রি করে মাসে 50,000 টাকা ইনকাম করেন। বিদেশ যাওয়ার দরকার নাই, বাসায় বসে কিন্তু বিদেশের টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন 28 থেকে 36 ভাই, 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, আপনি দেখে শুনে বাইসা নিতে পারবেন।
এগুলো সাইজ হবে কত টাকা আপু প্যান্টের?
আপনি জাস্ট শুধু অর্ডার করবেন, যদি আসতে না পারেন কুরিয়ারে কিন্তু আপনার মাল পাঠিয়ে দিব।
রং গস থাকবে আপু?
100% গ্যারান্টি ভাই। এখানে হিউজ পরিমাণে কালেকশন ভাইয়া, মাত্র অবশ্যই ভাই আপনি বাইসা বাইসা নেবেন, মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা।
একটা দেখে নিতে পারবে আপু
এইখান থেকে চাইলে নিতে পারবেন, এইখান থেকে চাইলে আপনারা যেখান থেকে খুশি ওইখান থেকে নিতে পারবেন, মাত্র কিন্তু 120 টাকায়। মেলা অফারে, ঈদের অফারে, রমজানে কিন্তু একটা অফার দিয়েছি।
120 টাকায়। তা ঈদ উপলক্ষে তাই তো?
জি ভাইয়া রমজান উপলক্ষে একটা অফার দিব বেকার ভাইদের জন্য।
এছাড়া প্যান্ট ছাড়া কি থাকবে আপনাদের এখানে?
যারা নাকি হাতে পুঁজি কম বিজনেস করতে চাচ্ছেন তারা নাকি শার্ট দিয়ে বিজনেস করতে পারেন।
শার্ট।
5000 টাকা পুঁজি দিয়ে কিন্তু শার্ট বিক্রি করতে পারবেন। আমি দিব 50 টাকা, মাত্র 50 টাকা, আপনি বিক্রি করবেন 300 টাকা, মাত্র 50, মাত্র 50।
কি বলেন আপু, কত এগুলো? মাত্র 50 টাকা।
জি ভাইয়া। তাছাড়া আমাদের কাছে গেঞ্জিও পাবেন মাত্র কিন্তু 50 টাকায়, মাত্র 50 টাকা।
এই দেখেন, এটাও 50 টাকা।
দেখে নেবেন, বেছে নেবেন, মাত্র কিন্তু 50 টাকা।
ওয়াও, দেখেন
শুধুমাত্র কিন্তু 50 টাকায় পেয়ে যান আপনার সুন্দর সুন্দর শার্টের কালেকশন।
এগুলো আসলে পাবে আপু।
100% ভাইয়া, মাত্র কিন্তু 50 টাকা, সব পাবে মাত্র কিন্তু 50 টাকা।
তা হাফ হাতে ফুল হাতে সবই পাবে আপনাদের এখানে 50 টাকায়।
তাছাড়া আমাদের কাছে কিন্তু গেঞ্জির কালেকশন আছে।
এগুলো কি গেঞ্জি সব?
জি ভাইয়া চায়না গেঞ্জি মাত্র কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা।
কি বলেন?
নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র 50 টাকায়,
মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন টি শার্ট পোলো শার্ট, তাই তো?
মাত্র 50 টাকা। জি ভাইয়া মিনিমাম 100 পিস নিলে কিন্তু আপনি এগুলো সব 50 টাকায় পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন
তাছাড়া ভাইয়া 700 টাকার পাঞ্জাবি দিব কিন্তু মাত্র 50 টাকায়, শুধুমাত্র রমজানের ঈদ উপলক্ষে।
120। কি বলতেছেন আপু?
এই দেখেন 700 টাকার পাঞ্জাবি 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
কত করে এগুলো বা? 50 টাকা। আপু দোকানে আসলে পাবে তো?
অবশ্যই পাবে। আমাদের অ্যাড্রেস হইতেছে সদরঘাট থেকে শুধু রিক্সা নেবেন, নদী পার হবেন, স্ক্রিনে নাম্বার ফোন করে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 50 টাকা।
এছাড়া যারা আসতে না পারবে তারা কিন্তু কন্ডিশন নিতে পারবে।
জি ভাইয়া এখানে কিন্তু হিউজ পরিমাণে ফেটি ফেটি কালেকশন আছে, মাত্র কিন্তু পাবেন 50 টাকা। দেখেন একটা বান্ডেলে 10টা কালার থাকবে, 10টা কোয়ালিটির ডিজাইন থাকবে, মাত্র কিন্তু পাবেন 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা
এটা 50, এটা 50, যেটা আপনি নেবেন, যে বান্ডেলে নেবেন, আপনি দেখে শুনে বাইছা নেবেন, মাত্র কিন্তু 50 টাকা। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি কিন্তু হাজার হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারে। যারা নাকি আসতে না পারবেন তাদের জন্য এই সুযোগ।
কুরিয়ারে। জি জি। তারপরে প্রথম অবস্থা আসলে কিন্তু আরো বেটার, তাই তো আপু?
আমি অবশ্যই সাজেস্ট করবো আমাদের শোরুমে আসেন, আইসা আপনার মাল দেখেন, দেখে যাচাই বাছাই করে তারপরে নেন।
এই দেখেন
প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আমরা কিন্তু অনেক অনেক বছর ধরে এই বিজনেস করতেছি, কেউ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত প্রতারিত হয় নাই। মাত্র কিন্তু 50 টাকা পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি তাছাড়া লেডিস আইটেম আছে ভাইয়া, দেখেন সব দেখানো সম্ভব না, দেখেন কিছু কালেকশন দেখেন, এই যে বোরকা কালেকশন দেখেন একটা, জি ভাই এই যে দেখেন
পাঞ্জাবি তাই তো? এগুলো বোরকা, এই দেখেন সব পরে গেল আপু।
ভাইয়া মাত্র কিন্তু 70 টাকায় বোরকা ওয়ান পিস। দেখেন বান্ডেল বান্ডেল বোরকা পাবেন মাত্র কিন্তু 70 টাকা।
কি বলতেছেন আপু?
এই যে বোরকাটা আমি খুলে দেখাই, দেখেন আমার কিন্তু সব প্রোডাক্ট কিন্তু একেবারে ফ্রেশ, খুব ভালো।
70 টাকায় বোরকা
অনেকে ভাবতেছেন 70 টাকা আবার কি বোরকা দিব, এটা কিন্তু খিমার মনে হয়। দেখেন এই যে খিমার, আপনি খিমার পাবেন, তাছাড়া কিন্তু এমনিতে আমব্রেলা বোরকা, সব ধরনের বোরকা পাবেন মাত্র কিন্তু 70 টাকায়, মাত্র 70 টাকা।
খিমারের মধ্যে 70 টাকায় দেখেন
এখানে ওয়ান পিসের কালেকশন আছে, এগুলো পাবেন কিন্তু মাত্র 70 টাকায়। মিনিমাম কিন্তু 100 পিস নিতে হবে, 100 পিস নিতে হবে।
100 পিস অর্ডার করতে হবে তাই তো?
জি ভাই এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র কিন্তু 70 টাকায় নিতে।
আপু যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে
অবশ্যই যারা নাকি মানে কোনো সমস্যা আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিব, আর যদি কিছু প্রোডাক্ট বিক্রি করতে না পারে আমরা কিন্তু ওগুলো কিন্তু এক্সচেঞ্জ করে দিব অবশ্যই ভাইয়া।
এক্সচেঞ্জের ব্যবস্থা হবে তাই তো? তো এগুলো কি আপু? এই
এগুলো কিন্তু গেঞ্জির কালেকশন, শার্টের কালেকশন, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়, মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকায় এগুলো দিচ্ছেন।
জি মিনিমাম 100 পিস নিলে কিন্তু আপনি 120 টাকায় প্যান্ট পাবেন, 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন।
তো
নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করে চলে আসতে হবে তাই তো? তো ঠিকানা কোথায় আপনাদের আপু?
অবশ্যই ঢাকা সদরঘাট থেকে শুধু নদী পাড়ে রিক্সা নেবে, রিক্সা নিয়ে কিন্তু স্ক্রিনের নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে হবে তাই তো? যারা আসতে পারবে অবশ্যই
অবশ্যই ভাইয়া, যারা আসতে না পারবেন তারা ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু হাজার হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাইকারি নিতে পারবে।
অবশ্যই ভাইয়া।